পবিত্র কোরআন শরীফে আমরা ফেরাউনের কাহিনী, নমরুদের কাহিনী, সাদ্দাদের কাহিনী, কারুনের কাহিনী, আমরা অনেক কাহিনী আমরা শুনেছি, জেনেছি। বাংলাদেশের মধ্যে ব্রিটিশ আন্দোলন, একাত্তরের আন্দোলন এবং অনেক আন্দোলন সম্পর্কে আমরা জেনেছি, কিন্তু আমরা চোখে দেখিনি। আমরা চোখে দেখেছি চব্বিশ সালের আন্দোলনটাই। তো এরপর ওখানে নেপালের যে আন্দোলন হয়েছে, নেপালের আন্দোলনটা আমরা দেখেছি চোখে। নেপালের মন্ত্রীরা দুর্নীতি করে অর্থ সম্পদ করেছে একমাত্র জীবন বাঁচানোর জন্য, জীবন আনন্দে থাকার জন্য। অথচ আপনারা দেখেছেন কিভাবে প্লেনে রশি ধরে তারা যান বাঁচানোর জন্য অন্য রাষ্ট্রে চলে গিয়েছে। তো এই চব্বিশ সালের আন্দোলন থেকে যদি মানুষ যদি শিক্ষা গ্রহণ না করে, পৃথিবীতে আর কোনো আন্দোলন থেকে মানুষ শিক্ষা গ্রহণ করতে পারবে না। এই আন্দোলন থেকে আমাদেরকে অনেক শিক্ষণীয় আছে, এখান থেকে আমাদের অনেক শিক্ষণীয় আছে, এগুলো আমাদেরকে শিখতে হবে, এগুলো আমাদেরকে অনুধাবন করতে হবে। লাফালাফি, হারাহারি, আন্দোলন এগুলো করলে লাভ হবে না। ইতিহাস যারা ভুলে যায় তারা হইল জাতির সবচেয়ে বেঈমান। বেঈমানের শাস্তি দুনিয়াতেও অশান্তি, আখেরাতেও অশান্তি। এই বলে আজকের ভিডিও শেষ করছি। খোদা হাফেজ।